উপস্থিত হয়েছি। পৃথিবীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামের কোনো ছবি ছিল না, তানার কোনো কেউ ছবি আঁকতে পারেনি বা পৃথিবীতে তানার কোনো ছবি নেই। একটা কাল্পনিক ছবি তৈরি করে একটা ব্যাঙ্গাত্মক চলচ্চিত্র, একটা মিথ্যা চলচ্চিত্র সিনেমা তৈরি করে পৃথিবীর মানুষের কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান সম্মান হানি করার জন্য এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষের কাছে একটা অন্যায়কারী হিসাবে উপস্থাপন করার লক্ষ্যে তারা এ চেষ্টা চালিয়েছিল, কিন্তু তাদের চেষ্টা সফল হয়নি, তাদের চেষ্টাটা ব্যর্থ হয়েছিল। সেই সম্পর্কে আজকের সংক্ষেপে কিছু আমার সম্মানিত দর্শক মণ্ডলী, আমার আব্বা মা ভাই বোনদের কাছে বলার জন্য উপস্থিত হয়েছি।
লাইটটা গন্ডগোল হচ্ছে, বলুন বলুন।
তো কোরআন শরীফে অনেক আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন পৃথিবীর নবী আলাইহিস সালাম এবং আম্বিয়া আলাইহিস সালামেদের সম্পর্কে। তো আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা এবং ঈমানের দাবিগুলো পূরণ কোরআন শরীফের তাফসীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিষয়ে বিশ্ববাসীকে তিনি জানিয়ে দিয়েছেন। তাদের মর্যাদা রক্ষা করা এবং কথায় বা আচরণে সব ধরনের গোস্তাখি থেকে বেঁচে থাকার জন্য কঠিন নির্দেশ দেওয়া হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীর ভয়াবহ পরিণতির কথাও কোরআন শরীফের মধ্যে অনেক আয়াত এবং অনেক সহিহ হাদিস শরীফে বিদ্যমান রয়েছে। শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার শাস্তি ও ভয়াবহতার উপর আলাদা আলাদা কিতাব লেখা হয়েছে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবিমূলক কথাবার্তা বলা, গুস্তাখিমূলক মিথ্যা অপবাদ দেওয়ার কথা কোরআন শরীফে নিষেধ করা হয়েছে। এমনকি তার কথার উপরে, তার কথার স্বরের উপরে স্বর চড়িয়ে সাহাবা হুজুরেরা কথা বলাকে আল্লাহ পাক নিষেধ করেছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে তারা আদবের সঙ্গে, তারা ইজ্জতের সঙ্গে আল্লাহ নবীর সঙ্গে সম্মুখে তারা মানে বসে থাকতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সাহাবা হুজুরেরা যত সময় বসে থাকতেন আদবের সঙ্গে তানার কথাগুলো শ্রবণ করতেন, তানার কথার ওপরে কোনো কথা তারা বলতেন না যতক্ষণ না হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি না দিতেন। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাকের তরফ থেকে হুকুম পেতেন, আদেশ পেতেন, জিব্রাইল আলাইহিস সালাম এসে যতক্ষণ না পর্যন্ত আল্লাহর নবীকে কথা বলার হুকুম দিতেন, কথা বলার আদেশ দিতেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা এবং কোনো কাজ তিনি করতেন না। তাই আমি বলতে চাই যে আজকের এই পৃথিবীর মানুষের কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আদর্শবান মানুষ ছিলেন তিনি, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক ছিলেন তিনি, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সেবাকারী মানুষ ছিলেন তিনি, শ্রেষ্ঠ সাম্য শান্তি একতা ঐক্যের বাণী প্রচারকারী হিসাবে পাশে দাঁড়িয়ে সেবা করার যে নির্দেশ এবং সেবা করার যে আখলাক, মানে সেবা করার যে দিক নির্দেশনাগুলো বিশ্বের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মতন এত সুন্দর বাণী, এত সুন্দর সেবার কথা, এত সুন্দর সেবামূলক মানে যে মানে চিন্তা ভাবনার কথা পৃথিবীর অন্যান্য মহামনীষীর মধ্যে পাওয়া যায়নি। তাই পৃথিবীর একশো মহামনীষীর মধ্যে একশো দেশ থেকে একটা একটা করে মহামনীষী এক সময় বাছাই করা হয়েছিল, নির্বাচন করা হয়েছিল। সেই নির্বাচনে একশো দেশের একশো মহামানবের একশো মনীষীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়ে করেছিলেন যাকে সেই সময়ে বিচারকরা বিচার করে তার সেই সমস্ত মহামানবদের মানে প্রথম জীবনের প্রথম থেকে আর শেষ পর্যন্ত তাদের চলাফেরা, খাওয়া দাওয়া, ওটার ব্যবহার করা, বড়দের সঙ্গে সুন্দর ব্যবহার করা, আদব করা, সর্ববিষয়ের দিকটা মানে চিন্তা ভাবনা করে জাস্টিফাই করে পরীক্ষা নিরীক্ষা করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর একশো মহামানবের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব বলে তৎকাল সময়ের মানুষেরা তাকে মানে ফার্স্ট মানে তাকে প্রথম স্থান অধিকারী হিসাবে তাকে এই জায়গায় মানে বসিয়েছিলেন এবং এই সার্টিফিকেট তাকে দিয়েছিলেন। তিনি হচ্ছেন একশো মহামানবের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিই ছিলেন। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে নির্মিত আপনার শিরোনামের চলচ্চিত্রটির শুটিং চলাকালীন নাম ছিল আপনার ডিসার্ট ওয়ারিয়র। দু হাজার এগারো সালের দু হাজার এগারো সালের এগারো খ্রিস্টাব্দের গ্রীষ্মে লস অ্যাঞ্জেলেসের একটি চার্চে এর শুটিং করা হয়। এর অভিনেতা অভিনেত্রী এবং কলাকুশলী মোট আশি জন ছিল এবং এর প্রধান অভিনেত্রী কিন্ডিলি গার্সিয়া ছিলেন। যুক্তরাষ্ট্রের ও ইসরায়েলের একশো জন ইহুদি দাতা পঞ্চাশ লক্ষ ডলার অনুদান দেয় এটি নির্মাণ করার জন্য। The innocence of Muslim চলচ্চিত্রের পরিচালকের আসল নাম নাকুলা বাসিলি নাকুল। তার অসংখ্য ছদ্মনামের একটি স্যাম বাসিল। সে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বসবাসরত মিশরের কপ্টিক খ্রিস্টান সম্প্রদায়ের লোক ছিলেন। তো এই যে আপনার অভিনেতা এবং অভিনেত্রী কলাকুশলী মোট আশি জন মিলে তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং মার্কিন যুক্ত একশো জন ইহুদি এবং একশো জন ইহুদি এবং পঞ্চাশ লক্ষ ডলার এই যে চলচ্চিত্রটা করার পিছনে তারা দান করেছিলেন, তারা অনুদান দিয়েছিলেন যে এইরকম একটা কুরুচিকর ছবি এবং সিনেমা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ব্যাঙ্গাত্মক কার্টুন, এবং তারা পঞ্চাশ লক্ষ ডলার এই নির্মাণকারীদের the innocence of Muslim যে চলচ্চিত্র যিনি তৈরি করেছিলেন তার নাম হচ্ছে আপনার আপনার তার নাম হচ্ছে নকুলা বাসিল, নাকুল, নাকুল তার ডাক নাম, আর নাকুলা বাসিল নাম। তিনি এই চিত্রটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছবি সিনেমা তৈরি করেছিলেন, যা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। এটা কেন তৈরি করেছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে জনপ্রিয়তা মানে দিনের পরে দিন যে ব্যাপক থেকে ব্যাপক আকারে বেড়ে চলেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসা থেকে শুরু করে আজ পনেরোশো বছর হলো সারা বিশ্বে তার চর্চা চলছে। আমাদের মসজিদে আজান হয়, পাঁচবার আজান হয় পৃথিবীর বিভিন্ন মুসলমান দেশের মসজিদে, আর সৌদি আরবের মসজিদে নববী শরীফে আজান হয় সবার, একবার বেশি আজান হয়, সেটা হচ্ছে তাহাজ্জুদের আজান। এই আজানে পাঁচবার তামাম পৃথিবীর মুসলমান, তামাম পৃথিবীর মসজিদের মুয়াজ্জিনরা পাঁচবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম স্মরণ করে, এবং কোটি কোটি মানুষ এই হযরত আলাইহি সাল্লামের নাম তারা শ্রবণ করে। আর যতবার একামত দেয়া হয়, ওই মুয়াজ্জিন সাহেবরা একামত দেন, সেই একামতের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করেন, এবং সেই একামত চলাকালীনে মসজিদ যত তামাম পৃথিবীর কোটি কোটি আজ প্রায় দুশো কোটি মুসলমান পৃথিবীতে, এই দুশো কোটি মুসলমান প্রতিদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আজানের মাধ্যমে পাঁচবার শুনছে আর একামতের মাধ্যমে পাঁচবার শুনছে। তো কথা হচ্ছে আপনার এইভাবে। আর যখন আজান দেওয়া হয় পৃথিবীর সব সম্প্রদায়ের আব্বা মা ভাই বোনেরা সবাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা তারা শ্রবণ করে, তারা তৃপ্তি অনুভব করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা তারা তাদের কাছে একটা মেসেজ যায়। তাহলে এনার মতন এত মানে প্রচার প্রচার মানে এনার মতন এত নাম উচ্চারণ পৃথিবীর কোনো মহামানবের হয় না, আর হয়নি আর হবে না। যদি বলেন ভাই মাওলানা আব্দুল্লাহিল মারুফ সাহেব, আপনি বিশ্ব মানব কল্যাণ ইসলামী ট্রাস্টের সাধারণ সম্পাদক হিসাবে আপনি এত বড় চ্যালেঞ্জ করছেন, আপনি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের সন্দেশখালী, দক্ষিণ নলকোড়া, কাজীপাড়া থেকে আপনি এত বড় চ্যালেঞ্জ করছেন। হ্যাঁ, পৃথিবীতে এনার যত মানে চর্চা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, গোটা পৃথিবীতে অন্য কোনো দ্বিতীয় কোনো ব্যক্তির নাম এত চর্চা হয় না। আপনারা ভালো করে সমীক্ষা করে দেখুন যে আজ দিনটা আপনাদের সামনে যে দাঁড়িয়েছি আমি, আজ দিনটা পাঁচবার গোটা পৃথিবীর মসজিদে আজান হয়েছে, পাঁচবার একামত হয়েছে। সৌদি আরবের মসজিদ নববী শরীফে ছবার আজান হয়েছে, একামত হয়েছে। সেখানে লক্ষ লক্ষ মানুষ পাঁচবার এই পাঁচ ছবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনছেন। তাহলে এইরকম সারা পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হচ্ছে, তাহলে সর্বশ্রেষ্ঠ মহামানব কেন তাকে বলা হচ্ছে? নিশ্চয়ই তিনি সেই আসনে আল্লাহ পাক তাকে বসিয়েছেন, তাকে দান করেছেন, এই জন্যে তিনি সর্বশ্রেষ্ঠ মহামানব। তার অসংখ্য ছদ্মনামের এই সে যুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বসবাসরত মিশরের কপ্টিক খ্রিস্টান সম্প্রদায়ের লোক ছিল, যে ইনোসেন্স অব মুসলিমস, যে ব্যক্তিটা এই সিনেমা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কুরুচিকর ছবি ও সিনেমা তৈরি করেছিলেন, তিনি আপনার এই সম্প্রদায়ের মানুষ ছিলেন। আবার কেউ কেউ বলছেন সে নাকি ইহুদি বংশোদ্ভূত, আমেরিকার অধিবাসী ইত্যাদি। আমেরিকার অধিবাসী, তিনি নাকি ইহুদি সম্প্রদায়ের একজন মানুষ ছিলেন। আর ইহুদি সম্প্রদায়ের মানুষ পৃথিবীতে মুসলমানদের সবথেকে বড় দুশ্মন। এই পৃথিবীতে আন্তর্জাতিক যে খবর পরিবেশন করা হয়, আমার প্রাণপ্রিয় সম্মানিত দর্শক মণ্ডলী, এই ইহুদিরা খবরটা পরিবেশন করে, পৃথিবীর মুসলমানেরা আন্তর্জাতিক খবর পরিবেশন করে না। যার ফলে ইহুদিরা ওরা ওদের মতন করে আমাদের বিরুদ্ধে যদি সত্যটাকে মিথ্যা বলে মানুষের কাছে প্রচার করে, তো পৃথিবীর মানুষকে সেটা শুনতে হবে। হয়তো সেটা নয়, কিন্তু এ দায়িত্বটা তাদের হাতে রয়েছে। তাই পৃথিবীর মুসলমানদের বলবো, আপনারা কবি হন, আপনাদের ছেলে মেয়েদের সাংবাদিক করুন, কবি, সাহিত্যিক, গবেষক, লেখক, পণ্ডিত, আপনার আইএএস, আইপিএস অফিসার, বড় বড় আপনার উকিল, জজ, ব্যারিস্টার, যত পৃথিবীতে উচ্চ পদ পদের পদাধিকার পদ পদ আছে, সমস্ত পদে আপনাদের ছেলে মেয়েগুলোকে সেই পদে পৌঁছান। সেই পদে আপনারা পৌঁছাতে না পারলে আপনারা আগামী দিনে সম্মানের সাথে আমরা বাঁচতে পারবো না। আমরা যদি এইভাবে পিছিয়ে থাকি, আর আমাদেরকে কৌশল করে পিছিয়ে রাখা হচ্ছে, আমাদের ঘরের ভাই বোনেরা lakh lakh M A pass, B Ed pass, B Com pass, উচ্চ মানে মানে তারা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত শিক্ষিতা, কিন্তু তাদের চাকরি দেয়া হচ্ছে না। তাদের কৌশল করে চাকরি থেকে মানে সরিয়ে দেয়া হচ্ছে এবং হয়েছে, এবং তাদের উপরে যে ডিমান্ড চাপানো হচ্ছে দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লক্ষ, তারা দিতে পারছে না, ভালো চাকরিতে তারা জয়েন হতে পারছে না। এদিকে আমি আপনাদের সবাইকে সম্মিলিতভাবে আন্দোলনের মাধ্যম দিয়ে এই সরকারের এই সমস্ত আপনার বদমাইশিগুলো এই জনগণের একত্রিত হয়ে এইগুলোকে রুখে দিতে হবে। যে কেন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে ছেলে মেয়েরা কেন চাকরি পাবে, কেন তাদের ঘুষ দিতে হবে? এ কৈফিয়ত আপনাদের, আপনারা যদি সরকারের কাছে না চান তাহলে সরকারের ঔদ্ধত্য বেড়ে যাবে। আগামী দিনে আপনাদের ছেলে মেয়েগুলো বেকার হয়ে গিয়ে আমাদের সমাজটা শেষ হয়ে যাবে, আর ভালো শিক্ষার আলো পাবে না। এরা বিভিন্ন কর্মে আপনার নিয়োগ হয়ে আত্মনিয়োগ করবে, আর এই শিক্ষার আলো এরা দান করতে পারবে না। তাই এই দিকটা আমি সকল প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক মণ্ডলীদের আমি ভাবতে অনুরোধ করব। তো আমি তাই বলতে চাই যে আজকের আপনার দু হাজার দশ সালে ভুয়া ব্যাংক হিসাব খোলার অভিযোগে তাকে একুশ মাসের কারাদণ্ড দেয় এবং আরও পাঁচ বছর পরীক্ষণের মধ্যে পরীক্ষণের মধ্যে থাকতে হবে বলে রায় দেয় আদালত। আপনার তার অসংখ্য ছদ্মনামের একটি নাম ছিল শ্যাম বাসিল। ওই যে কুরুচিকর ছবি সিনেমা তৈরি করেছিল, সে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বসবাসরত মিশরের কন্টিক খ্রিস্টান সম্প্রদায়ের লোক। আবার কেউ কেউ বল বংশ উদ্ভূত আমেরিকার অধিবাসী ইত্যাদি। দু হাজার দশ সালে ভুয়ো ব্যাংক হিসাব খোলার অভিযোগে তাকে একুশ মাসের কারাদণ্ড দেয়। এই যে এই যে কারাদণ্ড যাকে দিয়েছিল, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুরুচিকর ছবি সিনেমা তৈরি করেছিল, এ একটা চিটিংবাজ, ধাপ্পাবাজ, মানুষকে ধোকা দিয়েছে, চিট ব্যাংক খুলেছে, চিট ব্যাংক খুলে গিয়ে আপনার তাকে সে একুশ মাসের কারাদণ্ড খেটে আরো পাঁচ বছর পরীক্ষণের মধ্যে থাকতে হবে বলে রায় দেয় আদালত। তার নির্মিত ইনোসেন্স অফ মুসলিম, মুসলিমদের নিষ্কলুষতা নামের এই চলচ্চিত্রটি যে বর্তমান সময়ের সব সবচেয়ে বড় সন্ত্রাসবাদ, এই চলচ্চিত্রের দৃশ্য এবং সংলাপগুলো বোমা বিস্ফোরণের চেয়েও ভয়ঙ্কর। শ্যাম বাসে শ্যাম ভাসেলির সন্ত্রাস সালাহ উদ্দিন আইয়ুবীর কথা স্মরণ করিয়ে দিচ্ছে, যিনি মুসলমানদের প্রিয় নবীকে অবমাননা করায় খ্রিস্টান বাদশাহর প্রতি রাগান্বিত হয়ে তরবারি হাতে তুলে নিয়েছিলেন এই সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি। আজকের চতুর্দিকে বিভিন্ন দিকে মুসলমানদের নাম শুনলে, ভাষা শুনে তুমি বাঙালি, তুমি বাংলাদেশি, এই বলে তাদেরকে হত্যা করা হচ্ছে। আজকের সেই ইহুদিদের সেই দালালেরা এখনো পর্যন্ত বেঁচে আছে এ ভারতের মাটিতে। ভারতের হাওয়া বাতাস, ভারতের আপনার ফল ফসল ফলিয়ে তারা খেয়ে হৃষ্টপুষ্ট হয়ে সেই ইহুদিদের দালালি করছে, সেই ইহুদিদের মদতপুষ্ট হয়ে আজকের মুসলমানদের উপরে অত্যাচার নির্যাতন করছে। এদের হাত থেকে সাবধান থাকতে, সতর্ক থাকতে সকল মুসলমান এবং অমুসলিম ভাইদেরকে এককভাবে লড়াইয়ের মাধ্যম দিয়ে, আন্দোলনের মাধ্যম দিয়ে এদেরকে নির্মূল না করলে আপনারা আগামী দিনে সুস্থ থাকতে পারবেন না, ভালো থাকতে পারবেন না। তাই আমি বলতে চাই যে আপনার এই চলচ্চিত্রের দৃশ্য এবং সংলাপগুলো বোমা বিস্ফোরণের চেয়েও ভয়ঙ্কর। স্যাম ভাসেলি সন্ত্রাস সালাউদ্দিন আইয়ুবীর কথা স্মরণ করিয়ে দিচ্ছে, যিনি মুসলমানদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবমাননা করায় খ্রিস্টান বাদশার প্রতি রাগান্বিত হয়ে তলোয়ার হাতে তুলে নিয়েছিলেন। আর স্মরণ করিয়ে দিচ্ছে এক সময় মিশরের শাসক নূর উদ্দিন জানকির কথা, আপনার যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চোরদেরকে চিহ্নিত করেছিলেন। অ্যালান রবার্টস পরিচালিত the innocence of Muslim ছবিতে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে উপস্থাপনা করা হয়েছে, সেটা দেখলে ভেতরে বিন্দুমাত্র ঈমান থাকা মুসলমানের পক্ষেও নীরব থাকা খুবই কঠিন। যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিশ্বব্যাপী তার যে জনপ্রিয়তা, তার যে সম্মান, তার যে ইজ্জত, তার নামে যে কুরুচিকর ছবি সিনেমা তৈরি করেছেন, পৃথিবীর কোনো মানুষ যদি দেখে তার উপরে একটা খারাপ মন্তব্য আসবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সেই শ্রদ্ধা, সম্মান, সেই ভালোবাসা আপনার আর মানুষের থাকবে না। সেই মিথ্যা জিনিসগুলোকে উপস্থাপনা করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মিথ্যা অপবাদ দিয়ে পৃথিবীতে মানুষের কাছে অসম্মানী করার চেষ্টা করেছিলেন। তো যাই হোক, সুতরাং হে মুসলমান সম্প্রদায়, আমার ভাই বোনেরা, তুমি সন্ত্রাসী, তুমি সাম্প্রদায়িক, কারণ তুমি মুসলিম। এখন তোমার ইচ্ছা এই সব শব্দ জুজুর ভয়, নিজ আদর্শ অধিকারের দাবি ত্যাগ করো কিংবা এসবকে তুড়ি মেরে উড়িয়ে আদর্শ অধিকার রক্ষায় সোচ্চার হও। ইহুদি খ্রিস্টানদের অস্ত্রের যুদ্ধ শুরু করার আগে মিডিয়ার যুদ্ধ শুরু করেছে। বেশ কিছুদিন যাবতীয় দেখা যাচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নিতান্ত অশালীন মন্তব্য সম্বলিত নানা অপপ্রচার চলছে। ইহুদিদের সাথে কণ্ঠ মিলিয়ে মুসলিম দেশগুলোতেও, বিশেষত বাংলাদেশ, ভারত, এই প্রচারণা এখন তুঙ্গে। শ্যাম বাসলেই বা তার সঙ্গী পাদ্রী প্রথম কোনো নির্মাতা নয় যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিদ্রুপাত্মক সিনেমা তৈরি করেছে এবং ইসলাম ধর্মকে ক্যান্সার রোগ হিসেবে চিহ্নিত করেছে। এর বহু আগে কোরআন শরীফ, কোরআন হাকিম, হাদিসে নববী ও ইসলামী ইতিহাস প্রভৃতি ইহুদি খ্রিস্টানদের ক্ষোভের কথা জানিয়ে দিয়েছে। ইউরোপে শিল্প বিপ্লবের পর আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি নাট্যকার হেনরি ডি বনিয়ার মহোমেট নামে এক ইসলাম বিরোধী নাটক রচনা করেছিল। ফ্রান্সের তৎকালীন প্রধানমন্ত্রী চার্লস ডি ফেরোসিন্স আঠারোশো নব্বই সালে নাটকটি নিষিদ্ধ ঘোষণা করেন। দু হাজার পাঁচ সালের তিরিশে সেপ্টেম্বর ডেনমার্কের জাতীয় দৈনিক জি ল্যান্ডস পোস্টেন পত্রিকায় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে দি পেইসেস অব মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু শিরোনামে বারোটি ধারাবাহিক ব্যঙ্গচিত্রটি প্রকাশ করেছিল। কার্টুনিস্ট ছিল আপনার দু হাজার আট সালে খ্রিস্ট সনে ডেনমার্কের কয়েকটি পত্রিকা ইসলাম অবমাননাকর এগারোটি কার্টুন পুনরায় প্রকাশের পর বিশ্বব্যাপী ব্যাপী গণবিক্ষোভ বিক্ষোভ সূত্রপাত শুরু হয়েছিল। এগারোটা আপনার এগারোটা কার্টুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খারাপ কার্টুন তৈরি করে তারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এবং সারা বিশ্বব্যাপী সেগুলোকে বন্ধ করার জন্য তারা সমস্ত আপনার মানে চেষ্টা করেছিল এবং সারা বিশ্বের মানুষের আন্দোলনের প্রতিবাদে আপনার তীব্র তীব্র আন্দোলনের মাধ্যমে সেগুলোকে বন্ধ করতে তারা বাধ্য হয়েছিল। এই পর্যন্ত আমি আজ আপনাদের কাছে বলে বলে সংক্ষেপ করলাম। আপনারা দোয়া করবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে সমস্ত ব্যাঙ্গাত্মক কুরুচিকর ছবি তৈরি করেছিল, পৃথিবীর মানুষ সেগুলোকে প্রত্যাখ্যান করেছে। ভালো মানুষ যারা, ধর্মপ্রাণ মানুষ যারা, কোনোদিন সেটাকে মেনে নেয়নি, আজ পর্যন্ত মেনে নিচ্ছে না, আগামীতেও মেনে নেবে না। এই পর্যন্ত বলে সকল দর্শক মণ্ডলীর কাছে আমি দোয়ার আবেদন জানিয়ে আমাদের এমটি বাংলা ওয়াজ আপনারা মেহেরবানি করে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এ সমস্তগুলো বর্তমান প্রজন্মের ভাই বোনের হাতে পৌঁছে দিলে তারা সচেতন হবে, সাবধান হবে যে পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন হক, ন্যায়, নিষ্ঠাবান, সত্য এবং পৃথিবীতে ইসলাম হচ্ছে সত্য।